ক্লাব ফুটবলে বিরতি, আর এই বিরতিতেই জমে উঠেছে আন্তর্জাতিক লড়াই। সেপ্টেম্বরে FIFA উইন্ডোতে মাঠে নামছে প্রায় সব জাতীয় দল। কোথাও বিশ্বকাপ বাছাই পর্ব, কোথাও আবার প্রস্তুতি ম্যাচ। প্রথমে দক্ষিণ আমেরিকা। এই অঞ্চল থেকে সরাসরি বিশ্বকাপে খেলবে ছয় দল, আর সপ্তম দল লড়বে আন্তঃমহাদেশীয় প্লে অফে। ইতিমধ্যে Argentina, Brazil আর ইকুয়েডর নিশ্চিত করেছে দুই বিশ্বকাপের টিকিট। উরুগুয়ে আর প্যারাগুয়েও প্রায় নিশ্চিত। ষষ্ঠ স্থানের জন্য চলছে হাড্ডাহাড্ডি লড়াই। প্রতিদ্বন্দ্বী কলম্বিয়া, ভেনিজুয়েলা আর বলিভিয়া। আগে টিকিট কেটে রাখা Argentina আর Brazil এর জন্য এই ম্যাচগুলো মূলত দল গুছানোর সুযোগ। লিওনেল Messi দের Argentina পাঁচ সেপ্টেম্বর মুখোমুখি হবে ভেনিজুয়েলার। দশ সেপ্টেম্বর গুয়াইয়াকিলে তাদের প্রতিপক্ষ ইকুয়েডর। অন্যদিকে পাঁচ সেপ্টেম্বর রাফিনিয়া ক্যাসিমিরোদের Brazil নামবে চিলির বিপক্ষে, আর দশ সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে। এ সময় ইউরোপেও জমবে বিশ্বকাপ বাছাই। চুয়ান্নটি দল লড়ছে বারোটি গ্রুপে। পাঁচ দলের গ্রুপগুলোর খেলা শুরু হয়ে গেছে আগেই। এবার শুরু হচ্ছে চার দলের গ্রুপের লড়াই। গ্রুপ চ্যাম্পিয়নরা যাবে সরাসরি বিশ্বকাপে, আর প্লে অফের মাধ্যমে সুযোগ পাবে আরও চারটি দল। এই সপ্তাহে ইউরোপিয়ান জায়ান্টদের টানটান লড়াই। চার সেপ্টেম্বর মাঠে নামবে নেদারল্যান্ডস পোল্যান্ড, স্লোভাকিয়া জার্মানি আর বুলগেরিয়া স্পেন। পাঁচ সেপ্টেম্বর রাতে খেলবে ইতালি, এস্তোনিয়া, ইউক্রেন আর ফ্রান্স। ছয় তারিখে আর্মেনিয়ার মুখোমুখি পর্তুগাল, আর ইংল্যান্ড খেলবে অ্যান্ডোরার সঙ্গে। টানা সূচি অনুযায়ী নয় সেপ্টেম্বর পর্যন্ত মাঠে নামবে Germany, Spain, Italy, France, England, পর্তুগালের মতো দলগুলো। আন্তর্জাতিক লড়াইয়ের এই যাত্রায় Bangladesh ও পিছিয়ে নেই। এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতি হিসাবে জামাল ভুঁইয়ারা খেলবে দুটি প্রীতি ম্যাচ। ছয় আর নয় সেপ্টেম্বর নেপালের বিপক্ষে মাঠে নামবে Bangladesh. দুটো ম্যাচই হবে কাঠমান্ডুতে। অর্থাৎ ক্লাব ফুটবল বিরতি এলেও সারা বিশ্বজুড়ে শুরু হচ্ছে একের পর এক আন্তর্জাতিক লড়াই। Argentina Brazil থেকে শুরু করে জার্মানি ফ্রান্স, সেপ্টেম্বরের এই বিরতিতেই হতে যাচ্ছে ফুটবল প্রেমীদের জন্য রোমাঞ্চকর উৎসব।